আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে একটু গুছিয়ে নিচ্ছিলাম। এই টেবিলটা গতকাল হচ্ছে মানে রাতের বেলা আমি পরিষ্কার করে সব কিছু ধুয়ে মুছে এভাবে রেখে দিয়েছিলাম, এখন দেখছি শুকিয়ে গেছে, তো সবগুলো গুছিয়ে নিলাম। তারপরে তো হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব হচ্ছে ভুনা খিচুড়ি মুরগির মাংস দিয়ে। তো এই যে এই মাংসগুলা হচ্ছে আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। তানভীর বাবু মাঝে মাঝে চিকেন ফ্রাই খায়, তো আর খাচ্ছে না, ভাবলাম এটা দিয়ে এখন হচ্ছে একটু ভুনা খিচুড়ি করে নিই। তো রাতের বেলা হচ্ছে দুধ জাল করেছিলাম, সেগুলো খেয়ে আর কি ওইভাবে রেখে দিয়েছিলাম, মানে একদম অনেক রাতে, তো আর কিছু ধুইতে ইচ্ছে করেনি, তো ওইভাবে রেখে দিয়েছিলাম পাতিলার মগটা, তো ওইটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি সাধারণত রাতে খাওয়া দাওয়া করে সব কিছু রাতেই পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই, সকালে উঠে এগুলা না দেখতে খারাপ লাগে যদি ওইভাবে এটোকাটা রেখে দেওয়া হয়, তো আমি রাতে সব কিছু পরিষ্কার করে রাখি। তারপরে তো এখানে আমি হচ্ছে যে মুগ ডাল, মুগ ডালটা একটু টেলে নিব। আর খিচুড়িতে হচ্ছে সরি মুগ ডাল না, মাশকালাইয়ের ডাল। খিচুড়িতে মাশকালাইয়ের ডাল দিলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি মজা হয় আর অন্যরকম একটা ফ্লেভার আসে। তো মাশকালাইয়ের ডালটা আমার ঘরে সবসময় থাকে, এটা ভেজে আমি পানিতে ভিজিয়ে রাখলাম, তাতে করে নরম হবে। আর এইদিকে দেখেন আমার ছেলে এখন বারে এগারোটা পার হয়ে গিয়েছে, সে এখনও ঘুমোচ্ছে। আর এই যে পাখিগুলা মানে এত পরিমাণে চেঁচামেচি করে, এই যে কাঁঠাল গাছটায় ওরা থাকে। আর গতকাল বৃষ্টির কারণে কাঁঠাল গাছটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো চলে আসলাম রান্নাঘরে। আমি ভাতের চাল দিয়েই হচ্ছে খিচুড়ি রান্না করব। আমাদের বাসায় ভাতের চালের খিচুড়িটাই বেশি পছন্দ করা হয়। তো এখানে আমি পরিমাণ মতো চাল নিলাম, সাথে এই যে ডালটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একসাথে সুন্দর করে চাল ডাল মিক্সড করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর চাল ডাল আমি যেটাই ধুই না কেন, যতক্ষণ না হচ্ছে দেখা যায় পরিষ্কার পানি, স্বচ্ছ পানি না বেরোচ্ছে, এতক্ষণ আমি ধুতেই থাকি। তো চাল ডাল ধুয়ে নিলাম, এদিকে পেঁয়াজ রসুন আর সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে খিচুড়িটা আমি মাখিয়ে বসিয়ে দিব। তাতে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন, হলুদ, মানে যা যা লাগবে মশলা টশলা থেকে শুরু করে সব কিছু দিয়ে হাতে মাখিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন বসিয়ে দিলাম। আর এইদিকে যে মাংসটা সব কিছু তো দেওয়াই ছিল, তারপরে আবার অল্প অল্প করে সামান্য মশলা দিলাম। এখন একটু বিরিয়ানির মশলা দিলাম অল্প করে, সামান্য ফ্লেভারের জন্য। এটা আমি এখন কষিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে খিচুড়ির মাংসটা মানে খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দিলাম, ভুনা করে রাখা মাংসটা। এটা দিয়ে আর কি পানিটা শুকিয়ে এলেই হচ্ছে দমে দিয়ে দিব। তো এই হচ্ছে আমার আজকের দুপুরের আর কি খুবই সিম্পল সাধারণ রান্না বান্না এবং খাওয়া দাওয়া। তো এখন আমি এই যে গরম মশলা, জিরা গরম ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম। আর বিরিয়ানির মশলা এখন আরেকটু দিলাম, খুব বেশি না, খুবই কম পরিমাণে দিলাম। দিয়ে আমি লবণ টবণ সব কিছু চেক করে নিয়ে এখন এটা দমে রাখিয়ে দিব।
তো তারপরে তো দুপুরে আর ভিডিও করিনি, ওই রান্না পর্যন্তই শেষ। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তরমুজ কেটে নিচ্ছি, এখন একটু নাস্তা খেয়ে নিব আমরা। তো তরমুজটা মানে ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক লাল ছিল আর খুব বেশি মিষ্টি ছিল। তো তরমুজ কেটে সন্ধ্যার নাস্তা করে নিলাম, আর বাকি তরমুজ ফ্রিজে রেখে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।